আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, আমার জীবন মরণ মাদানী সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানী, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানী রং দিয়ে। মাদানী রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমি এখানে বলছি, এই যে তুমি দুনিয়ার মায়া ফেলে দুনিয়ার সিস্টেম বাদ দিয়ে বুক ভরা নবীর প্রেম নিয়ে যে যৌতুক ছাড়া বিয়ে করছো, একটা সুন্নতের উপর আল্লাহ আপনাকে এক শত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। উম্মত ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবেন।